সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি আপনার দোয়া ভাই খুবই ভালো ভাই।
আচ্ছা, মোটামুটি তো ঈদের পরে এক দুইবার তো বেচা বিক্রি করছেন নাকি ভাই?
জি ভাই, ঈদের পরে মঙ্গলবার একটা হাট ছিল, হাটে বেচা কিনা আলহামদুলিল্লাহ করেছি ভাই।
আচ্ছা, হাটের বেচা কিনা আলহামদুলিল্লাহ করছেন আর কি।
জি
আচ্ছা, তো কেমন কি বুঝলেন বলেন?
বেচা কিনা ভাই টুকটাক ভালো, বাজার টাজার মোটামুটি আছে।
আচ্ছা, মোটামুটি আছে আর কি।
জি জি জি
আচ্ছা, তো এ ধরনের গরু তো কিনা বেচা হচ্ছে।
জি জি হচ্ছে ভাই,
আমার তো জানা মতে ভাই হলিস্টাইন ফ্রিজিয়ানের বাজার এখন মানে জমজমাট,
এখন হবেই ভাই, এটা এই তিন মাস এই বাজার থাকবেই থাকবেই।
তিন মাস এরকম জমজমাট থাকবে। আচ্ছা, কারণ সারা দেশে তো আপনাদের এই গরু যাবে ভাই।
জি জি
আচ্ছা, তো আজকে কালেকশন কয়টা করছেন বলেন?
ভাই কালেকশন অনেকটাই আছে, বারোটা দেখাবো।
আচ্ছা, দেখাবেন বারোটা।
জি
আচ্ছা, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা বলে দেন আর নাম ঠিকানাটা।
পাবনা জেলা ঈশ্বর থানা অনকলা হাটের একদম পশ্চিম পাশে আমার বাসা খামার একসাথে Sujan dairy farm.
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই
Zero one three zero six five three zero two four two.
এবং হোয়াটসঅ্যাপ আছে।
জি জি
আচ্ছা ভাই, যেহেতু অনেকগুলো গরু আমরা দেরি করবো না, গরুগুলো দেখা দিই।
জি দেখান,
সুজন ভাই সিরিয়াল নাম্বার এক একটা চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
ভাইয়া বয়সে কেমন জানতে চাচ্ছি, বয়সে কেমন রয়েছে?
জি এটা আপনার কত হবে, বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেই বোঝা যাচ্ছে ভাই।
জি সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ভাই চামড়াটা একটু টান দিয়ে দেখাবেন তো ভাই?
ভাই একদম রসুনের চুষা, এই দেখেন
মাশাআল্লাহ অনেক লুজ মাশাআল্লাহ।
এই দেখেন
ভাই সব জায়গায় কেমন?
যেখানে টানবেন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই, পায়ের গিরাটা দেখতে পারবেন, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, মাশাআল্লাহ। এই খাওয়া দাওয়াটা দেখেন দর্শক, বেশ চমৎকার। ভাইয়া বয়সে কতদিন বললেন?
এটা আপনার বারো থেকে তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস।
জি
আপনি একটু ওই সাইডে গিয়ে গোটাকে একটু, এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা
মাজা দাঁড়া দেখা যায়, আর এই দেখেন এখানকার চামড়া দেখেন।
মাশাআল্লাহ। এবং এই সাইডের কালার প্রিন্ট একটু লক্ষ্য করবেন দর্শক, বেশ চমৎকার। সিরিয়াল নাম্বার এক।
জি
ভাই কোনো ভাই নিতে চাইলে দাম কেমন রাখবেন বলেন?
ভাই এখানে তিনটা লটে একটা একদম দাম দিয়ে দেবো ভাই।
তিনটার একটা লট রাখছেন।
জি একই বাড়ির বাচ্চা তিনটা লটের দাম দেবো।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন।
সুজন ভাই এই যে সিরিয়াল নাম্বার দুই এবং আপনার লটেরও এটা দুই নাম্বার, কি জাতের গরু ভাই?
জি এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটি হলিস্টাইন ফ্রিজিয়ান, তবে মাথাটা ভাই ফ্লেকভির মতো কিছুটা আসছে।
ভাই ওইটা বলে লাভ নাই ভাই, আমরা যে জাতে আমরা কিনি ওই ওই জাতে বললাম ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আপনার দুই নাম্বার ভাই, লটেরও দুই নাম্বার।
জি দুই নম্বর, এটা আপনার তেরো থেকে চোদ্দ মাস হবে।
ভাই বয়সে কেমন আছে ভাইয়া? তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেই বোঝা যায় আর কি।
জি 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 হাই কোয়ালিটি বাচ্চা, একটু দেখেন ভালো করে চামড়া চোষার দিক দেখেন ভাই, এই দেখেন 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 কত মাছ আঁকেন, দেখেন মাছ আঁকি।
দর্শক ভাই কালার প্রিন্ট তো তো খুবই চমৎকার ভাই। ভাই মাজাটা একটু দেখান দর্শক, মাজাটা লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
আহ, বেশ চমৎকার রয়েছে দেখার মতো, এবং পায়ের গিরাগুলো একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা ভাই।
মাজা দ্বারা সব দিকে। জি জি
আহ, এটা তো আপনার সেই আহ, লটের দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি দ্বিতীয় নাম্বার।
দর্শকদের মাথাটা আরো কাছ থেকে আমরা দেখাই। দর্শক দেখেন মাথাটা মাশাআল্লাহ, ঠোঁটটা কিন্তু টকটকে গোলাপি পাবেন।
একদম ভাই মায়াবী মাথা হয়, একদম মায়াবী গরু।
আচ্ছা ভাই, এটা তো লটের একই দামে থাকবে নাকি তিনটা নিলে?
জি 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 একই দাম। জি জি একই দাম থাকবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে তো আপ ডাউন হবে নাকি?
জি জি আপ ডাউন হবে।
আচ্ছা ভাই, দুই নাম্বারটা ছিল, চলুন তিন নাম্বারটা দেখাই, আমরা দামটা বলে দিই।
জি দেখেন
সুজন ভাই সিরিয়ালের তিন নাম্বার এবং লটেরও তিন নাম্বার, খুবই সুন্দরভাবে খাবার দাবার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছে।
জি
কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হাই কোয়ালিটির ধরেন হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটা তিনটা ভাই একই রকম বয়স ভাই, তেরো থেকে চোদ্দ মাস হবে তিনটারই।
ভাইয়া বয়সে কেমন আছে গরুটা? একই রকম বয়স, দামও একই রকম আর কি।
জি একই রকম।
আচ্ছা, সিঙ্গেল নিলে তবে কিছুটা আপ ডাউন হইতে পারে।
জি জি হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সবকিছু কিন্তু বিদ্যমান রয়েছে। আসলে ফ্রিজিয়ানের তেমন গলা কম্বল থাকবে না, নাভিটা বড় থাকবে না, নেজটা থাকবে, হ্যাঁ নেজটা থাকবে হাঁটুর উপরে, পায়ের গিরাগুলো থাকবে মোটা মোটা।
মাপের যেটা থাকে ভাই মাপের একদম।
ভাইয়া একটু চামড়াটা এটারও দেখায় দেন
চামড়া ভাই যেখানে দেখেন দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, চামড়া দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, ভাঁজ ভাঁজ হয়ে আছে।
মাশাআল্লাহ। ভাই একটু পিছন থেকে আমরা একটু মাজাটা দেখাই।
মাজা দাঁড়া দেখেন এক সমান, এই দেখেন এক সমান।
দর্শক এই যে মাজা দ্বারা দেখেন আপনারা, এবং এই সাইডের কালার প্রিন্টটাও কিন্তু বেশ চমৎকার কালার প্রিন্ট, এবং মাথাটা আরো সুন্দরভাবে আপনারা লক্ষ্য করবেন। ভাইয়া আপনি যে বলছিলেন যে এক দুই তিন আপনি একটা মানে দাম দিবেন, সেই দামটা একটু বলে দিবেন ভাই।
জি জি ভাই কোনো ভাই নিলে তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম।
তিন লক্ষ পনেরো হাজার তিনটা গরু, তিনটার একটা প্যাকেজ, খুবই চমৎকার একটা প্যাকেজ মাশাআল্লাহ।
জি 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 ভাইয়া ধরেন একই বাড়ির বাচ্চা একই রকম তিনটায় দেখেন একই রকম তিনটা।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই এই তিনটা নিলে কিছুটা ছাড় দিয়েন ভাই।
ভাই এখানে আমি ছাড় কিছু না ভাই, সম্মানে আমি কিছু করে দেবো।
ওই ওইটাই ভাই, আপনি একটু সম্মাননা করে দিবেন, আমার পক্ষ হলেও আমার দর্শকদের একটু সম্মাননা করে দেন, কারণ এই তিনটা বাচ্চা কোনো ভাই একসঙ্গে নিয়ে লালন পালন করলে আশা করা যায় তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে।
জি জি ভাই কিছু খুব ভালো আছে ভাই। জি জি খুব ভালো আছে তিনটা বাচ্চা। আর আমাদের ভাই এখানে পাইকারি সেল হয়, আপনি জানেন ভালো করে।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুগুলো দেখে।
জি দেখান।
সুজন ভাই সিরিয়াল নাম্বার চারে একটা গরু রাখছেন সিঙ্গেলি ভাবে, খাওয়া দাওয়াতে বেশ পটু রয়েছে ভাই।
জি
কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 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 এটা আপনি বারো থেকে তেরো মাস হবে।
ভাইয়া বয়সে কেমন রয়েছে গরুটা? বারো থেকে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া এবং চাল চলন দেখলেই বোঝা যায়।
জি সম জি
ভাই এটাও তো সেই হান্ড্রেড কোয়ালিটি, মানে হান্ড্রেড কোয়ালিটি বললে তো ভুল হবে, সর্বোচ্চ মানের বাচ্চা বলতে পারি।
হাই কোয়ালিটির বাচ্চা আমি কালেকশন করি না, আপনি জানেন ভালো করে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ ফুল বডিটা বেশ চমৎকার, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন। আর সুজন ভাইয়ের থেকে গরু নিলে আসলে আপনারা এ টু জেড দেখে নেবেন। সুজন ভাই কিন্তু তেমন মানুষ না, খুঁটিনাটি সকল কিছু কিন্তু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে। আচ্ছা ভাই চামড়াটা একটু দেখান দর্শকদের।
তা আমরা ভাই যেখানে টানবেন এই দেখেন, যেখানে টানবেন এই দেখেন, এই দেখেন যেখানে টানবেন বাচ্চার পিঠের দাঁড়াটা দেখেন ভালো করে
দর্শক এই যে চামড়াটা দেখেন, বাচ্চা গরু তো ভাই, দেখেন বাচ্চা গরুর কি অবস্থা মাশাআল্লাহ।
দেখেন।
এই যে পিঠের দাঁড়াটা দেখেন, আবার এই সাইডে তো একই কালার পেন ভাই।
জি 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 একই কালার।
ভাই তার তো মানে ধ্যানই শুধু খাবার দিকে।
খানিয়ালা বাচ্চা ভাই, যে কোনো টাইমে খাওয়া যদি ভালো থাকে ভাই ও বাড়তে হবে।
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নাই ছিয়াশি হাজার টাকা দাম,
একদম থাকবে ভাই?
পঁচাশি হাজার টাকা দাম একদম ভাই, ফিক্স।
একদম পঁচাশি হাজার।
হ্যাঁ ফিক্স পঁচাশি।
ভাই ছিয়াশি হাজার বলছিল, আমি একদম বলতে বলছি, ভাই কিন্তু পঁচাশি বলে দিচ্ছে দর্শক। এরপরে আর দরদাম করেন না আপনার।
না না দরদাম হবে না এর ভিতরে আর।
আচ্ছা সুজন ভাই, চলুন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখেন।
জি দেখেন,
সুজন ভাই সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভাই আগেরটার চেয়ে তো এটা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা
জি জি ভাই বড় এটা একটু,
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে ভাইয়া?
এটা আপনি তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
জি
দর্শক তেরো থেকে চোদ্দ মাসের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে এবং খুরগুলো পর্যন্ত সাদা। আর চামড়াটা দেখা দেন
সাদা আর এই চামড়াটা তো আপনি দেখেন, এই দেখেন ইলাস্টিকে হাত দেন, এই দেখেন গরু হবে না তাই দেখেন ফুল বডি মাজা দ্বারা দেখেন, মাজা দ্বারা কি
মাশাআল্লাহ ভাই, এটা ফুল বডিতে থাকবে ভাই। দর্শক এই যে মাজা দ্বারা দেখেন আপনারা, এই যে মাজাটা ভাই থাক, ওকে আর ডিস্টার্ব করেন, ও এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত। আর আপনারা অন্তত পক্ষে আপনারা যেই গরু নেন, বকনা নেন, ষাঁড় নেন, গাভী নেন, শুধু দেখবেন যে খাওয়া দাওয়াটা ঠিক আছে কিনা। কারণ হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক থাকলে গরু হবেই আর কি।
ভাই, খাওয়া দাওয়া ভালো হলেও হতেই হবে ভাই গরু। ওইটাই।
আচ্ছা ভাইয়া দামে কেমন রাখা যায় বলেন পাঁচ নাম্বারটা?
এটা সপ্তানব্বই হাজার টাকা দাম ভাই,
ভাই কিছু সম্মাননা কি করবেন?
কিছু সম্মাননা করে দেবো ভাই এখানে।
আচ্ছা ভাই চলুন ছয় নাম্বারটা দেখেন।
জি দেখেন।
ভাই সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার।
জি
ভাই এই যে আপনি সময় সময় যে কালো মানিক কালো পাহাড় যে সংগ্রহ করেন, সেই কোয়ালিটির গরু দেখছি তো ভাই,
জি ভাই হাই কোয়ালিটির বাচ্চা একটা ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা।
জি এটা বয়স কত হবে আপনার?
বয়সে কেমন কি আছে ভাইয়া?
চোদ্দ থেকে পনেরো মাস এমন হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি
খাওয়া দাওয়া দেখেই তো সুস্থ সবল বোঝা যায় ভাই মাশাআল্লাহ। দর্শক শুকনা খের খাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন আপনি ভালো করে
আহ, ভাই চামড়া লুজ হবে কি?
চামড়া লুজ। শোনেন আমি ভাই জাতমান ছাড়া গরু কিনিনি, আপনি ভালো করে জানেন।
আচ্ছা দর্শক
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আর মাজার দিকে দেখাতেন মাজা কি মাজা।
যা দেখে কিনবেন, এই যে চামড়াটা দেখেন লক্ষ্য করেন, মাজার শেপটা একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ কেমন ভারী রয়েছে।
হ্যাঁ এবারে এই এই সাইড থেকে দেখান, দেখেন
এই যে দর্শক এই সাইড থেকে একটু দেখেন আপনারা
দাঁড়া টাড়া মোটাকে দেখেছেন?
মাশাআল্লাহ মাথাটা বেশ চমৎকার।
জি
আহ দেখি ওই ক্ষেতটা একটু সরাও দর্শক দেখেন, শুধু মাথাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ভাই আপনার এই গরুটার দাম কেমন রাখবেন বলেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা ছাড়া সম্মানই করে দেবো ভাই।
ভাই কথা বলা যাবে? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখেন।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার সাত, বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ দেখার মতো কালেকশন ভাইয়া। বয়সে কেমন আছে বলেন তো?
বয়স আছে চোদ্দ মাস, চোদ্দ পনেরো মাস এমন হবে।
চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, গরুটা দেখেই বোঝা যাচ্ছে
জি হাই কোয়ালিটির বাচ্চা, হাত পা দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পায়ের গিয়াগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা। ভাই চামড়াটা একটু টান দেন ভাই।
চামড়া হয় যেখানে টানবেন এই এই ইলাস্টিক যেরকম, এই দেখেন দুধের পশম কাটেনি ভাই, দেখেন এই দেখেন দুধের পশম কাটেনি, এই দেখেন
দর্শক রাবার মাশাআল্লাহ, এই যে হাত দিলেই তো পশম চলে আসছে ভাই।
যে আর যেখানে টানবেন, এই দেখেন মাজাটা দেখা দেন কি মাজা, তাই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ভাই একটু মাজাটা দেখাই আমরা। দর্শক এই যে মাজাটা দেখেন ভাই, এই যে গায়ের উপরে যে পশমগুলো দেখা যাচ্ছে এগুলো তো উঠে যাবে নাকি?
হ্যাঁ এগুলো দুধ পশম সব ভাই।
সব উঠে যাবে।
জি জি জি।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু এই সাইড থেকে দেখাই আপনাদের সুবিধার্থে।
এই সাইডটা দেখেন, এই সাইডে কি হয়, এই সাইড দেখেন,
দর্শক এই যে এই সাইড থেকে একটু লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
এবার এই সাইডটা দেখান।
এই যে মাথাটা দেখেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। তো ভাই দামে কেমন রাখবেন বলেন বাচ্চাটা?
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ আট হাজার টাকা দাম।
এক লক্ষ আট।
জি, সম্মানিত থাকবে।
ভাই কথা বলা যাবে? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
চলুন ভাই সিরিয়ালের সাত নাম্বার এটা কি আনছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
ভাই পালোয়ান নাকি ভাই এটা এত বড়? কি জাতের গরু ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই বয়সে কেমন? ভাই বয়সে কেমন?
বয়স আপনার কত হবে? ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
জি এমনই হবে।
এমনিতে সুস্থ সবল। তার খাওয়া দাওয়াটা আমরা দেখাই আগে।
খাওয়া দাওয়া দেখেন আর চামড়া কি তাই দেখেন, একটা জিনিস দেখেন ভাই, এ দেখেন একটা ঢুকপি দেখেন, মনে হচ্ছে একটা ঢুকপি এর ভিতরে।
চামড়া মাশাআল্লাহ, পাও গুলো দেখেন দর্শক, আপনাদের আর কি বলবো, আসলে বললে তো আমরা হয়ে যায় দালাল যে এই আপনি বেশি ভালো বলেন এই সেই, কিন্তু পাও গুলো দেখেন দর্শক, এই সমস্ত গরুর আসলে প্রশংসা প্রশংসা না করে থাকা যায় না।
পাও মাজা সব দিকে আপনি ওই সাইডে দেখা দেন।
এবং এই যে মাজাটা দেখেন আপনারা মাশাআল্লাহ চওড়া কতখানি। এবং ভাই একটু এই সাইডে আসেন, আমরা ঘুরাই দিই এই সাইড থেকে।
আর মাথা খেন দেখেন, মাথা কি মাথা গরু, মাথা কি মাথার গরু তাই দেখেন।
এই যে দর্শক মাথা দেখেন, ষাঁড় মাথা কাকে বলে মাশাআল্লাহ। এবং কালার প্রিন্ট দেখেন
আর হাইট দেখেন, হাইট কি দেখেন, আমার তো ওই পার একদম ইয়া ধরে ওর উপর দিয়ে চলে আসে মাথা, তাই দেখেন।
মাশাআল্লাহ। ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা হচ্ছে কোনো এক লক্ষ ষোলো হাজার টাকা দাম।
এক লক্ষ ষোলো।
জি সম্মানই থাকে ভাই।
ভাই কথা বলা যাবে?
আমি ভাই বেশি দাম চাই আমি করে বিক্রি করি না, আপনি জানেন ভালো করে।
আচ্ছা ভাই পর পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি দেখ
সুজন ভাই সিরিয়াল নাম্বার নয় ভাই, কি বলবো ভাই গোটা লম্বা কথা নেই, আপনি একটু ভাই আপনি হাত দিয়ে একটু মাপ দেন তো ভাই ওই সাইডে গিয়ে।
ভাই, বুলডোজার ভাই, বুলডোজার। আর মাজা খেন দেখেন ভাই, মাজা
ভাই আপনি এমনি ওই সাইড গিয়ে একটু হাত দিয়ে মাপ দেন ভাই।
না ভাই, ওটা বুলডোজার ভাই, মাপ দিয়ে আপনি মাপ দিয়ে কি যেটি জাতমান দেখে কিনেন ভাই,
আসলে দর্শক ক্যামেরাতে কিন্তু ছোট লাগে ভাই, এটাই হচ্ছে দুঃখজনক।
ওইটা আপনি দেখে শুনে নেন তাই কিরকম বাচ্চা বাচ্চা তাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক বাচ্চা দেখেন আর কি। ভাই বয়সে কেমন আছে বলেন?
ওটা আপনার পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস।
জি
এত বড় গরু মাত্র পনেরো থেকে ষোলো মাস বয়স।
আর দেখেন দাঁড়ার পর হাইটি চলে যাবে, দাঁড়াখেন দেখেন মাজা দাঁড়া কি, দেখেন হাইটি চলে যাবে, দেখেন তারপর দেখেন হাইটি চলে যাবে।
এই যে মাজা দ্বারা দেখেন ভাই, চামড়াটা কি একটু টান দেওয়া যাবে ভাই পিছন থেকে?
এই দেখেন দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই
মাশাআল্লাহ দর্শক দেখেন, হাই দেখেন আপনারা কি অবস্থা।
দেখেন, এই দেখেন,
এবং এই যে মাথাটা দেখেন ভাই, দামে কেমন লাগবেন তাই বলেন। তো সে তো খাবার শেষ করে দিছে ভাই।
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা তাও।
এক লক্ষ পনেরো।
জি সম্মানিত থাকবে ভাই।
ভাই কথা বলা যাবে তো নাকি? আচ্ছা ভাই চলুন পরবর্তী দশ নম্বরটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার দশে একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বিগ বডির গরু ভাই।
জি
দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ কত বড় সড়ো একটা গরু।
সিরিয়াল নাম্বার দশ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
বয়সে কেমন ভাই বলেন?
এটার বয়স হবে আপনার ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
জি,
খাওয়া দাওয়া দেখে সুস্থ সবল, এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে আর কি।
হাই কোয়ালিটির বাচ্চা ভাই। মাজা দাঁড়াখেন দেখেন, মাজা কি দাঁড়া কি, এই দেখেন দেখেন।
মাজা দ্বারা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। আসলে ভাই গরু এত বড় গরু দেখানোর জায়গা নাই আপনাদের এখানে, বাসের জন্য দেখানো যায় না। আহ মাশাআল্লাহ মাজাটা তো বেশ চড়া রয়েছে নাকি?
জি জি জি, মা এই এই সাইড থেকে দেখেন, এই সাইডে কাকটা এই দেখেন, এই দেখেন
এবং এই সাইড থেকে লক্ষ্য করবেন দর্শক, দেখেন আপনারা মাশাআল্লাহ মাথাটা এবং এই যে কালার প্রিন্টটা দেখেন, কি চমৎকার কালার প্রিন্ট রয়েছে। ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
ভাই, তিনটা কেন লাটে দেবো ভাই।
তিনটা লাখ।
জি, আবার লাস্টে।
আচ্ছা, তো শুরুতে আর শেষে চমক।
জি জি জি
আচ্ছা তো ভাই আহ, তিনটা প্রথমে আমরা লট দেখাইছি, তাহলে শেষের তিনটা লট দেখে আমরা দামটা বলে দিই। চলো ভাই, সিরিয়াল নাম্বার এগারো নাকি?
জি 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 দেখেন। জি জি জি,
লটের দুই নাম্বার ভাই। ভাই কি টাইটানিক নাকি ভাই?
যা আছে ভাই গরুর মধ্যে দেখে লিখ, দর্শক দেখে লিখ।
টাইটানিক। দর্শক দেখেন টাইটানিক, মাশাআল্লাহ কি বলবো, এর কোয়ালিটি আসলে খুবই কম পাবেন কিন্তু এমন কোয়ালিটির গরু।
না ভাই, পার্সেন্ট ছাড়া গরু কিনি না, আপনি জানেন ভালো
দর্শক এই যে ফুল বডিটা আপনাদের দেখাই আমরা, দেখেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। আর এই গরু দেখাতে হলে কিন্তু আমাদের আরো মানে বারবার পিছানো লাগছে, কারণ সাইজটা কিন্তু আসছে না ক্যামেরার মধ্যে, মানে অরিজিনাল যে সাইজটা সেই সাইজটা।
ভাই। চার মনের উপরে মাংসই আছে ভাই।
এই গরুতে ভাই মানে খামার উপযোগী গরুতে চার মনের উপরে শুধু মাংস আছে না ভাই?
জি জি, মাংসই আছে। মাজা এখন দেখাতে, মাজা কি মাজা দেখেন, মাজা তার আবার দেখেন হাইডি চলে যাবে
মাজাটা দেখায় দর্শক, বড় গরু কিন্তু ছোট লাগে ক্যামেরায়, এটা সবসময় আপনারা ভেবে নেবেন, এবং ছোট গরুকে কিন্তু বড় লাগে।
ভাই। ও ভয় পাচ্ছে অতিরিক্ত, গৃহস্থ গরু তো অতিরিক্ত ভয় পাচ্ছে।
ভাই একটু চামড়াটা টান দেন।
দাঁড়ান দেখাচ্ছি ভাই, সব দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন, এখানে এখানে আসেন, এই দেখেন সামনে হাত দেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ কি অবস্থা দেখেন দর্শক, এক মুষ্টি আসে ভাই।
দেখেন, এই দেখেন, এই দেখেন। জি,
ভাই মাজাটা একটু দেখাই আমরা একটু ভালো মতো দর্শক
ভয় পাচ্ছে ভাই, গৃহস্থ করে ভয় পাচ্ছে অতিরিক্ত।
মাশাআল্লাহ। আর দর্শক মাজাটা লক্ষ্য করবেন বেশ চমৎকার রয়েছে। ভাই দাম তো সিঙ্গেল দিবেন না, লটে রাখবেন।
না না, সিঙ্গেল থাকবে, তিনটা লটে থাকবে।
ভাই আপনার কাছে অনুরোধ ভাই, অন্তত এই গরুটা সিঙ্গেল দামটা একটু বলে দেন আপনি।
জি,
সিঙ্গেল হলে আপনি কত ছাড়বেন একটু বলেন, সিঙ্গেলে ছাড়বেন আর কি।
এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। জি, সিঙ্গেলে।
আচ্ছা এই একটার দামই আমরা লটের মধ্যে জেনে নিলাম আর কি।
জি,
আসলে মানে সিঙ্গেল দামটা, কারণ এই গরু আমার মনে হয় না যে ভাই লটে কেউ নিবে, লটের আগেই মনে হয় এটা সেল হয়ে যাবে আর কি।
ইনশাল্লাহ ভাই, যে যেমন নেবে তেমনই দেবো ভাই।
আচ্ছা ভাই চলুন পর আচ্ছা
আমার ভাই মেন উদ্দেশ্য বিক্রি করা, বিক্রি এখন আমার জমিন দিয়ে তার লাভ হবে, আমি মন দিয়ে দিয়ে দেবো, মেন কথা এটা।
আচ্ছা ভাই পরবর্তীটা দেখায় আমরা দামটা বলে দিই ভাই।
জি দেখেন,
সুজন ভাই শেষ ভালো তার সব ভালো তার, শেষে যে একটা আকর্ষণীয় একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাথাটা কি ভাই?
দর্শক দেখেন মাথাটা,
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই।
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই। বয়সে কেমন আছে?
বয়স আপনার ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস।
জি।
ভাই চামড়াটা একটু দেখাবেন,
চামড়া ভাই যেখানে টানবেন আপনি, যেখানে টানবেন সেখানে বলতে হবে, বলতে হবে,
বলতে হবে না। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে।
বলতে হবে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া মাশাআল্লাহ।
জি জি জি।
মাজাটা একটু দেখা ভাই, ওই সাইডে যান আপনি।
এই দেখেন, দেখেন
এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা, আর নেজটা দেখেন কতটা মোটা এই গরুটা মাশাআল্লাহ। এই যে মাথাটা দেখার মতো কালেকশন ভাই।
যেমন গরু আর দশ,
ভাই তিন মাসে তিন মাসে কি এই গরুটা লালন পালন করলে?
এগুলো তিন চার মাসেরই বাচ্চা ভাই।
তিন চার মাসেরই বাচ্চা,
এইসব এইসব করে তো ভালো করে দেখেন, এগুলো তিন মাসেরই গরু।
তিন মাসের গরু।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন তিন মাসের প্রজেক্ট।
জি এগুলো তিন,
দর্শক তিন মাসের প্রজেক্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত গরু। আহ স্বল্প দিন আসলে তিন মাস লালন পালন করলে কিন্তু আপনারা ভালো মানের একটা রেজাল্ট পাবেন আর কি। তো সুজন ভাই তিনটা গরু অলরেডি দেখাই দিছি, এবার শুধু দামটা জানার বাকি, বলেন এবার দামে কেমন রাখবেন?
জি। এটা হচ্ছে কোনো ভাই নাই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
জি।
ভাই একদম না কিছু সম্মাননা করতে?
সম্মাননা কিছু করে দেবো ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস.
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন ভাই।
Zero one three zero six five three zero two four two.
Imo WhatsApp আছে ভাই?
জি জি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।